নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। গীতা পাঠ সিরিজের এটা আমাদের ১৬তম ভিডিও। অতএব চলুন শুরু করা যাক। অধ্যায় ৪, শ্লোক ৬। যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি স্বীয় মায়ার দ্বারা আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যদিও আমি সর্বভূতের ঈশ্বর এবং আমি জন্ম মৃত্যু ইত্যাদির বন্ধনে আবদ্ধ নয়, আমি অমর এবং অক্ষয়, তবুও আমি নিজের মায়ার দ্বারা বিভিন্ন যুগে যুগে চিন্ময় রূপে অবতার নিয়ে থাকি। অধ্যায় ৪, শ্লোক ৭। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হয়। শ্রীকৃষ্ণ বলছেন, যখনই অধর্মের দ্বারা ধর্মের অধঃপতন হয় তখনই আমি অবতীর্ণ হই। অধ্যায় ৪, শ্লোক ৮। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। শ্রীকৃষ্ণ বলেছেন, সাধুদের রক্ষা করার জন্য এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য যুগে যুগে আমি অবতীর্ণ হই। এখানে সাধু বলতে ভালো মানুষদের বোঝানো হয়েছে যারা পবিত্র বেদ এবং সনাতন ধর্মের অনুসারী তথা ধার্মিক এবং শুভ কর্মের অনুষ্ঠানকারী। অধ্যায় ৪, শ্লোক ৯। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম লাভ করেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে ব্যক্তি আমার দিব্যরূপ এবং আমার আদেশ সম্পর্কে জানেন এবং তার যথাযথ পালন করেন তাকে মৃত্যুর পর আবার পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম অর্থাৎ বৈকুণ্ঠধাম লাভ করেন। অধ্যায় ৪, শ্লোক ১০। আসক্তি, ভয়, ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং সেইভাবে সকলেই আমার প্রীতি লাভ করেছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে এর পূর্বে বহু ব্যক্তি লোভ, কাম, আসক্তি ইত্যাদি ত্যাগ করে কেবলমাত্র আমার উপরেই মগ্ন হয়ে আমার ধ্যান করে এবং আমার নির্দেশ পালন করে।